বাজারের ভিতরে এখনো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা কেজি মাংস বিক্রি করতেছে। আপনি কি এই টাকা মাংস বিক্রি করে কি আপনি পোষায়?
পোষায়।
পোষায়?
হুম,
মানে এত কম বেচা। এখন তো দেখা যাচ্ছে সচরাচর সবাই কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে মাংস বিক্রি করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেখেন আরেকটা জিনিস কথা, আপনাকে যদি আমি মানে পঞ্চাশ টাকার ধরেন আমি মাংস নিব, আপনি কি দিবেন আমাকে?
না পঞ্চাশ টাকার ঘুষ তাহলে পঞ্চাশ টাকার মিটারে যা বলবো তাই তাই না। মিটারে যে এত টাকা আছে, একশো টাকা পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা হলে তিরিশ টাকা।
মানে একশো টাকার হইলে একশো টাকার কয় পিস? আচ্ছা, আমাকে আপনি আমার একশো টাকার মাংস দেন।
একশো টাকার মাংস দিতেছি, একশো টাকার। হ্যাঁ, এই যে একশো টাকা, হ্যাঁ একশো পাঁচ টাকা হয়েছে।
মানে একশো টাকার এক মানে মানে দেখেন এই যে এই যে এই তরকারি যারা কিন্তু তারা কিন্তু একশো টাকার মাংস কিন্তু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, মানে তিন পিস মাংসের দাম একশো টাকা। এমন কোন কাস্টমার নেই যে তারা ফেরত না দেয়। যাই হোক, আপনাদের এরকম মন মানসিকতা ভালোর জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আপনারা যদি মাংস মাংস কিনতে চান তাহলে চলে আসবেন, এটা হলো টঙ্গী গাজীপুরা সাতাশ। আর এখানে যে ব্যানারটা দেখে যান আলামিন স্টোর, এখানে অবশ্যই আপনারা অল্প দামে আপনার পরিমাণ যা লাগে তাই আপনারা মাংস কিনতে পারবেন।
আমার মিষ্টি।